আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে নতুন ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো বাংলাদেশে এয়ারপোর্টে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব যে ঘোষণাটা দিয়েছেন, এটা কিন্তু আমাদের 11টা দাবির মধ্যে একটা দাবি ছিল। তো কি সুযোগ সুবিধাটি বর্তমানে চালু আছে, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। তো আমরা কিন্তু আগে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত আমার প্রবাসীরা কিন্তু কোনো সুযোগ সুবিধা কিন্তু এয়ারপোর্টে আমরা পাইনি, সিবায় লাঞ্ছিত। আমাদের কিন্তু আমরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা এবং বাংলাদেশে কিন্তু উন্নতির দিক দিয়ে কিন্তু আমরা একটা অংশ রাখি। তো ওই হিসাবে কিন্তু কোনো সরকার আমাদেরকে কিন্তু মর্যাদা দেয়নি, কোনো ইজ্জত দেয়নি। আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম ইমিগ্রেশনে এবং মাল আমাদেরকে অনেক দেরিতে আসতো এবং আমার কোনো সেবাই কিন্তু এয়ারপোর্টে পাইনি। এবং এয়ারপোর্টে যারা কর্মরত ছিল, যারা চাকরিতে থাকতো, তারাও কিন্তু আমাদের সাথে দুর্ব্যবহার করতো। এই ব্যবহারের কারণে আমাদের মনে খুব একটা আক্রোশ ছিল, খুব ক্ষোভ ছিল এবং আমরা খুব মনে কষ্ট পেতাম যে আমরা প্রবাসী আত্মীয় স্বজন এবং দেশ ছেড়ে অনেকদিন দীর্ঘদিন যাবৎ প্রবাসে পড়ে থাকি, শুধু কেন, শুধু আমার পরিবারের জন্য না, আমাদের দেশের উন্নতির জন্য আমরা কিন্তু একটা ভূমিকা রাখি, কিন্তু আমাদের কোনো ওই সম্মান ওই ইজ্জতটা ছিল না, কখনো দেয়নি। তো বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব যে ঘোষণাটা দিয়েছেন এবং বর্তমানে যে চালু হয়েছে, অত্যন্ত খুশির খবর এবং খুব ভালো। শুধু সৌদি প্রবাসী না, বিশ্বের যতগুলি প্রবাসী কর্মরত আছেন এবং প্রবাসীরা কাজ করেন এবং চাকরি করতে যান না, প্রবাসীরা কিন্তু বর্তমানে বিশ্বের যতগুলি প্রবাসী যে কোনো জায়গায় আপনি চাকরি করেন, বিশ্বের ভিতরে যে কোনো দেশেই প্রবাসীরা আপনি কর্মরত আছেন, আপনি যখনই বাংলাদেশে আসবেন বর্তমানে এয়ারপোর্টে আপনি অনেক সম্মানের সহিত, ইজ্জতের সহিত আপনি আসতে পারবেন, আপনি গর্ব ফিল করতে পারবেন, আপনি প্রাউড ফিল করতে পারবেন যে আমি একজন প্রবাসী, আমি বাংলাদেশ এয়ারপোর্টে আসলাম দীর্ঘদিন পরে, আমাকে যে সম্মানটুকু দেওয়া হলো আপনি এখন খুশি হতে পারবেন। আগে কিন্তু আমরা এই সম্মানটা পাইনি। বর্তমানে আমরা এয়ারপোর্টে কিন্তু আপনার টেলিফোন ফ্রি, ওয়াইফাই ফ্রি এবং হেল্প ডেস্ক যে সার্ভিস ওইটা খুব দ্রুত করা হয় এবং আপনার সাথে ভালো ব্যবহার করা হয় এবং আপনার লাগেজ অতি দ্রুত ডেলিভারি দেওয়া হয়। এবং লাগেজ যদি ওই কর্মরত অবস্থায় লাগেজ যদি ভাঙ্গা হয় বা কোনো কাটা হয়, ওই সময় তাদের বেতন কাটা হবে এবং তাদের থেকে জরিমানা নেওয়া হবে। এই উদ্যোগগুলি যে ডক্টর ইউনূস সাহেব নিয়েছেন অত্যন্ত ভালো এবং খুব প্রশংসনীয়। আমি এক ভদ্র লোক ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, উনি কিছুদিন আগে সৌদি আরব আসছেন, উনি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি ছুটি কাটা আসলেন, আপনি কি? কয় ভাই আমি অনেক খুশি, আমি কল্পনা করতে পারি না দ্বিতীয়বার দেশ স্বাধীনের পরে এবং ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা উনি আবার গঠনে যারা দায়িত্ব আছে এরা যে এরকম একটা পদক্ষেপ নিবে এবং প্রবাসীদের একটু ইজ্জত দিবে আমি কখনো ভাবতে পারিনি। তো আমি বললাম যে কি হয়েছে আপনার সাথে বলেন। যে আমি যখন আসলাম এয়ারপোর্টে আসার পরে আমার সাথে খুব ভালো ব্যবহার এবং আমার যতটুকু কর্তব্য এবং আমার সাথে খুব খুবই সম্মানের সহিত আমার সাথে কথা বলছে এবং আমার ইমিগ্রেশন, আমার সবকিছু খুব ভদ্রভাবে চালু হচ্ছে। পুরান যারা চলে যাচ্ছে তাদের সাথে খুব ভালো ব্যবহার করা হচ্ছে এবং এখন বোঝাই যায় না যে আমি আমার বাংলাদেশ এয়ারপোর্টে আছি না বাইরে কোনো এয়ারপোর্টে আছি। অত্যন্ত আমি খুশি, আমি তাদের ব্যবহার এবং তাদের চালচলন দেখে, তাদের ব্যবহার এবং আমি এই পরিচালনা দেখে। তা আমরা এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে যারা প্রবাসীরা আছে বিশ্বের যে কোনো দেশে, আমরা কিন্তু এখন গর্ব করে বিশ্বের যে কোনো দেশের লোকদের সাথে বলতে পারবো যে আমরা বর্তমানে বাংলাদেশ এয়ারপোর্টে আমরা আমাদেরকে যেটা সম্মান আমরা চেয়েছিলাম অনেকদিন আগে, আমাদের যে 11টা যে দাবি ছিল, দাবির মধ্যে একটা দাবি কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। এর আগে আরো দুইটা দাবি কিন্তু ডক্টর ইউনূস সাহেব পূরণ করেছেন। তো আমি আশা করি আমাদের যে দাবিগুলো আস্তে আস্তে ধাপিতভাবে পূরণ হবে। তবে আমার অনুরোধ থাকবে, প্রতিটা প্রবাসী এক হয়ে আমাদের সাথে সহযোগিতা করুন, কমেন্ট করুন, কমেন্টে আমরা জানান, আমরা এক হই, এক হওয়ার পর আমরা আওয়াজ তুলি। আমাদের এই ভিডিওগুলি যদি ওনাদের সামনে যায়, অবশ্যই আমাদের বাকি দাবিগুলি পূরণ করবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত ভালো। নজরুল স্যার উনি যে প্রবাসী কল্যাণের যে দায়িত্ব নিয়েছেন উনি অত্যন্ত ভালো। উনি মিলে এবং ডক্টর ইউনূস সাহেব স্যার মিলে কিন্তু আমাদের এই কাজগুলি পূরণ করবে এবং প্রবাসীদের কিন্তু বারবার ওনারা বলছে প্রবাসীরা কিন্তু আমাদের দেশের জন্য অনেক অবদান রাখে। তো যারাই এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ারে কিন্তু একটা লোক জানতে পারবে যে আমরা কি সুবিধা পাচ্ছি এবং কি সুবিধা সামনে পাবো। আজকে এই পর্যন্তই। আর আমি কিন্তু আপনার ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সৌদি আরবের সব কাজই করে থাকি। প্রতিটা ভিডিওতে আমি কিন্তু বলে থাকি, একামার নাম্বার ওটাই, পাসপোর্টের মালুমাত এবং যারা হুরুপপ্রাপ্ত এবং যারা একামার মেয়াদ নেয় তারা ফাইনাল লাগায় থাকি, জেয়ারা ভিসা ফ্যামিলি উঠায় থাকি, মেয়াদ বাড়ায় থাকি, এয়ারপোর্টে প্রিন্ট যাওয়া যদি প্রিন্ট আমি উঠায় থাকি। এবং আমি সৌদি আরবে যারা আসতে চান আমাদের ফার্মেসি এবং নাহাদি ফার্মেসি, আলদাওয়া, লেমন এবং হসপিটালের যে ক্লিনার মহিলাদের বিষয় আমার কাছে আছে। ইউরোপেরও আমি কতগুলি দেশের কাজ করে থাকি, সেনজেন দেশ, নন সেনজেন দেশ। আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে স্পেশালভাবে বর্তমানে আলবেনিয়াতে আমরা নিয়ে থাকি 2 মাসে আপনি আলবেনিয়া যেতে পারবেন। এটা আমরা চ্যালেঞ্জের সহিত 2 মাসের ভিতরে উপরে হয়, আপনি যত টাকা দিবেন সম্পূর্ণ ডাবল টাকা আমি ফেরত দিয়ে দিব। আলবেনিয়া ডি ক্যাটাগরি ভিসা এবং কাজের ভিসা। যদি কেউ যেতে চান নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্ত দেখা হবে, খোদা হাফেজ।